মোহাম্মদ মহির জামশেদ, বেড়া পাবনা থেকে। কিছু মানুষ সূরা জানে না, তারা বাড়িতে একা একা কিভাবে নামাজ আদায় করবে? সূরা জানে না কেন বাবা? সে সব জানে, সূরা জানে না কেন? জানবে, একটা আলেম নির্দিষ্ট করে তার কাছে সূরা শিখবে, কোরআন শরীফ তেলাওয়াত শিখবে। কেন জানে না? যে জানে না সে যা জানে তাই দিয়ে পড়বে। সুবহানাল্লাহ জানে তো? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জানে না? কলেমা তৈবা জানে না? এগুলা দিয়ে সে নামাজ পড়ে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত সে সূরা কেরাত না শিখছে। তবে সূরা কেরাত শেখার জন্য তার চেষ্টা থাকতে হবে। সূরা কেরাত শিখবে, চেষ্টা করবে। আমরা সারা জীবন পরের উপর নির্ভরশীল থাকবো কেন? নিজের গায়ে চুলকায় নিজের নিজে চুলকায় কেমন মজা, আর অন্যের চুলকে দিলে কেমন? এক জায়গা চুলকাচ্ছে, আরেক জায়গা চুলকায় দিচ্ছে, দেখেন যে জ্বলন উঠতেছে। আর একজন যদি চুলকে দেয় সেটা কীরকম, আর নিজের চুলকায় নিজে কেমন? নিজেরটা মজা বেশি না? তো নিজে নিজে সারা জীবন মানুষের উপর নির্ভরশীল থাকবো। অমুক হাফেজ পড়াবে তারপর পড়বো, ও হাফেজ যদি দুনিয়াত না থাকে তাহলে আমি কোথায় পড়বো? কথা আছে না? আর বাতিল ফের গাইলে বেশিরভাগ হাফেজ তো বাতিল ফের কমই খারাজি। এরা যদি হঠাৎ করে কয় আমরা কেউ নামাজ পড়বো না, তাহলে তো তোমরা সবাই নামাজ বাদ দিয়ে দিব। বাপরে, ইমামই নাই নামাজ পড়বো থেকে। মুসল্লি যিনি মুমিন ইমানদার, সবাই ইমাম। সুবহানাল্লাহ যেরকম আমার মুরিদ রিকশা-ওয়ালা হলেও সেই ইমামতি করতে পারবে ইনশাআল্লাহ। সে বাংলা জানে না, সে বাংলাতে আমার আমার ফতোয়ার কেতাব থেকে সূরা কেরাত শিখবে, মুখস্থ করবে, অসুবিধা কি? আর যেটা ইলিটারেট বকলম, ওর বউ জানে তো, কথা কন, বউ জানে, বউ পরে শুকা শিখাবে, স্বামীকে বউ শিখাবে। স্বামী বউ দুটাই তো আর বকলম হয় না। অথবা মেয়ে শিক্ষিত অথবা ছেলে শিক্ষিত আছে তো একজন, এর শিখাই দিবে, সমস্যা কি? ইচ্ছা থাকলে উপায় হয়। খালি দুনিয়া কামাই করবেন, আল্লাহ কামাই করার কোনো চিন্তাই নাই, তাহলে তো হবেই। আল্লাহ তো কিয়ামতে বলবে যে তুই দুনিয়া কামাইয়ের জন্য কেমনে দর্জিগিরি করা লাগে, দর্জি বিজ্ঞানে পড়েছ, কেমনে চাকরি করা লাগে লেখাপড়া করেছ, সব তুমি করলে, আর আমি আল্লাহর কাছে তুমি জান্নাত নিবা, অনাদি অনন্তকাল জানাতে থাকবা, তার জন্য তুমি কিছুই শিখলে না। তাতে এটা যদি আল্লাহ ধরে তো জবাব দেবে কি করে? এই জন্য অবশ্যই জানতে হবে, জানা ফরজ। জানা কি ফরজ? জানতে হবে, নামাজ পড়তে হবে, নামাজের মাসলা শিখতে হবে, নামাজের সূরা কেরাত শিখতে হবে। যতদিন সে শিখেনি নামাজ মওকুফ থাকবে না, যা জানে তাই দিয়ে পড়তে হবে, ঠিক না ব্যাঠিক? নামাজ পড়তে হবে ইনশাআল্লাহ। আশা করি বাবা বুঝতে পেরেছো।